নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন my garden Santiniketan R my garden Santiniketan চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি পিটুনিয়া গাছের পরিচর্যা, অর্থাৎ গাছ প্রতিস্থাপনের পর যে সমস্ত হয়তো ফুল ফোটার আগে যে সমস্ত পরিচর্যাগুলি আপনাদেরকে নিতে হবে বা প্রচুর ঝাঁকালো করতে এভাবে গাছ ভর্তি ফুল পেতে কিন্তু আপনাদেরকে যে পরিচর্যাগুলো আপনারা করবেন সেটাই আমরা আলোচনা করব এই ভিডিওতে। প্রথমত দেখা যায় গাছটি দেখুন কত সুন্দর শেপ এসছে এবং আমার এই আমি সবথেকে বলেছি যে আমি কিন্তু দামি কিন্তু দশ টাকা পটে দেখুন গাছ করেছি এবং গাছ দেখুন এখনও ডালপালা কিন্তু আমার ছাড়ছে। যেহেতু এবছর ওয়েদারটা জানেন কি এবছর ঠান্ডা খুব কমই পড়ছে, তাই গাছ কিন্তু এবার সেভাবে বাড়ছে না, কিন্তু সেই তুলনায় দেখুন গাছ আমার কীভাবে বৃদ্ধি হয়েছে এবং এখান থেকে কিন্তু আমরা প্রচুর পরিমাণে ফুল আমরা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। তাই এই মুভমেন্টে এসে কিন্তু আমাদেরকে যে পরিচর্যাগুলি করব আমরা বা করতে হবে সেটা তো আমরা দেখতেই পাবেন। প্রথম কথা হচ্ছে এই সময়টা কিন্তু আমাদের খাবারে কিন্তু ঘাটতি দিলে হবে না, যেহেতু গাছ এ সময় ডেভেলপ হচ্ছে বা ফুল ফুটছে, তাতে ফুলে কুড়ি আসতে হবে। তাই এই সময়টা কিন্তু খোল পচা জলটা কিন্তু আপনাদের পাতলা করে মাসে তিনবার অর্থাৎ পনেরো বারো দিন পর পর বা দশ দিন পর পর অন্তত হালকা করে দিন। আর ভিটামিনটা কিন্তু সমানে এই সময় স্প্রে করে যেতে হবে, মাসে দুবার অন্তত ভিটামিন দিতেই হবে। এই সময়ে কিন্তু খুব গুরুত্বপূর্ণ কিন্তু খাবার এই গাছের ক্ষেত্রে, পিটুনিয়া গাছের ক্ষেত্রে কিন্তু খুব দরকার আমাদের গাছ তৈরি করতে গেলে বা ফুল আনতে গেলে। তা আমরা কিন্তু এই সময় কিন্তু পিটুনিয়া গাছে এই খাবারগুলি সবসময় দিয়ে থাকবো, এবারে এখানে ঘাটতি কিছু রাখবো না। আর সবসময় চেষ্টা করবেন সানলাইট যত মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা পায় সেরকম জায়গাতেই রাখুন, তাতে গাছে ফুল আনতে যেমন সুবিধা হবে, গাছ গঠন করতেও কিন্তু খুব ভূমিকা অর্থাৎ রোদটা আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই সময় দেখে নিন যে কীভাবে এরা ডালপাল ডাল শাখা কিছু সে সমস্ত দেখুন কীভাবে বৃদ্ধি পাচ্ছে। এবং আমাদের সবথেকে ব্যাপার হচ্ছে যে আমরা অনেক পিটুনিয়া গাছের জন্য কিন্তু বড় বড় চালি টব কিন্তু পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা দিয়ে কিনে থাকি, কিন্তু কিছু দরকার নেই। আপনারা এরকম প্লাস্টিকের গাছে যেভাবে পরিচর্যা আমরা বলেছিলাম, প্রতিস্থাপন, মাটি তৈরি সমস্ত কিছু সেটা দেখে নিয়ে এভাবে প্রতি বছর করুন। দেখুন এভাবেই কিন্তু ফুল পাবেন, ভয়ের কিছু নেই। যে প্লাস্টিকের টবে অনেকে ভাবে যে প্লাস্টিকের টবে গাছ করলে হয়তো ভালো হয় না, বা এরকম দশ টাকা টবে কী গাছ হবে, পিটুনিয়া ঝাঁকালো হবে না। আমরা দেখুন এই কীভাবে গাছগুলো এগুলো লাগানো আছে। এই গাছটা দেখুন কিছুদিন লাগা লাগাইছি, তা থেকে এরকম দেখুন গ্রোথ বা বৃদ্ধি হতে শুরু করে দিয়েছে। এগুলো অনেক আগে লাগানো আমার, দেখুন রিসেন্টলি এই তো কিছুদিন আগে আমি লাগাইছি, তাতেই কেমন বৃদ্ধি হতে শুরু করে দিয়েছে, এক বদল ভর্তি এবং প্রত্যেকটা গাছে কিন্তু বৃদ্ধি হতে শুরু করে দিয়েছে। তাই এই সময়তে এই মুভমেন্টে যারা দাঁড়িয়ে আছেন এই গাছগুলো এরকম টাইপ মানে বৃদ্ধি হয়েছে গাছ লাগানো মোটামুটি পনেরো দিন বা কুড়ি দিন হয়েছে, এরকম জায়গায় যদি দাঁড়িয়ে থাকেন তাহলে আমার ভিডিওটা আগে ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পেরে যাবেন যে কীভাবে আমি যে ভিডিওটা আমরা করলাম যে আজকে সেই ভিডিওটা এইভাবে ঝাঁকালো গাছ কীভাবে করবেন পুরো প্রসেসটা কিন্তু আপনারা ওখান থেকে পেয়ে যাবেন। আজকে এই ছোট্ট ভিডিওর মধ্যে আমি আপনাদের অর্থাৎ শেষ মুহূর্তে প্রস্তুতি পিটুনিয়া গাছের পরিচর্যা কী করবেন, এই সময় কী খাবার দেবেন সেটা আলোচনা করলাম। এবং আরও যদি বিস্তারিত কিছু দেখাতে হয় অবশ্যই আমার পিটুনিয়া গাছের পরিচর্যা ভিডিওগুলো দেখবেন, বা যদি জানার থাকে আমাকে অবশ্যই এস এম এস করবেন। আর বিশেষ কিছু বলছি না, যারা নতুন চ্যানেলটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং সবসময় পাশে থাকবেন।